নমস্কার, Nayan Kitchen-এ চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হলো, এখানে নিয়েছি ভোলা মাছ। ভোলা মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা নুন হলুদ মেখে নেব। তো এখানে আমি পরিমাণ মতো নুন দিয়েছি, দিয়েছি হলুদ। এখন আমি এটা মেখে নেব ভালো করে। নুন হলুদটা মাখানো হয়ে গেছে। তো আজকে বানাচ্ছি পেঁয়াজ সর্ষার ঝাল ভোলা মাছ। দেখতে থাকুন পুরো ভিডিওটা। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি মাছ ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। এখানে মাছটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেছে। এখানে মাছ ভেজে নামিয়ে নিয়েছি। যে তেল আছে কড়াইতে, এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরা। এখানে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা লাল করে ভাজতে হবে। এখানে বাটার জন্য আমি নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা। এখানে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি। সর্ষেটা যদি তেতো থাকে তাহলে তেতোটা কেটে যায়, তার জন্য নুন দিয়ে দিচ্ছি, আপনারাও দিতে পারেন। এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি বাটার জন্য। আপনারা চাইলে শিল বাটাতে বাটতে পারেন, আমি মিক্সিতে বেটে নিচ্ছি। এখানে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দেখুন এরকম করে ভেজে নিতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, বাটা হয়ে গেছে। এটা আমি ছাঁকনা নিয়েছি, এখানে আমি ছেঁকে নেব, ছিবড়াটা বার হয়ে যাবে ছাঁকলে। এখানে দিয়ে দিচ্ছি জল।
দেখুন এরকমভাবে ছেঁকে নিতে হবে। এখানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি সর্ষে বাটা। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু মিষ্টি। মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে আমি খুব অল্প পরিমাণে জল দিয়ে দিচ্ছি। ঝোলটা খুব ভালো মতো ফোটাতে হবে যেন মশলার কাঁচা গন্ধ না থাকে। এখানে আমি পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। এখানে ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে। মাছটা তো খুবই নরম মাছ, বেশিক্ষণ ফোটানো যাবে না। এখন আমি মাছটা দিয়ে দিচ্ছি। এখানে উপর থেকে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চারটা। তো এটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তো রান্নাটা নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটা গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, খেয়ে দেখুন দারুণ টেস্টি, খুবই ভালো।